হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি যে ভিডিওটা বানাইতেছি এটা হচ্ছে আমার বাসায় একটা ছোট একটা grinder অর্ডার করছিল। তো এই grinder টা অনলাইনের একটা পেজ থেকে অর্ডার করছে, কিন্তু দুঃখের বিষয় হইল প্রথম দিন বাসায় আনার পর ডেলিভারি ম্যান দিয়া যাওয়ার পর মুড়ি দিয়ে টেস্ট করছিলাম, তখন ঠিক ছিল। দ্বিতীয় দিন যখন এটা আজকে এই যে চালাইছি, চালানোর সাথে সাথে এটা কেটে গেছে। মশলা দিয়া যখন এটা ছাড়ছি তখনই সাথে সাথে কয়েলটা কাইটা এখান দিয়া ধোয়া বের এখান দিয়ে ধোয়া বেরোইছে, আর কালো কালো কিসের পোড়া গুঁড়া বেরোইছে ভিতর থেকে। আর আপনারা যারা এই জিনিসটা অনলাইনের পেজ থেকে কিনতেছেন একটু দেখে শুনে কিনেন, কারণ এইটার মধ্যে মনে হয় আপনার এই ডুপ্লিকেট অরিজিনাল একটা ব্যাপার আছে। কেন কেননা আমি অনেক পেজে, এটা আমার বাসার লোক আর কি অনলাইন অর্ডার করছিলাম, জানতাম না। এটার উপরে শুধু coffee grinder লেখা, এই যে বাক্সের মধ্যে দেখেন, কিন্তু এটার মধ্যে কোনো ওয়ারেন্টি টোয়ারেন্টি কোনো কিছু নাই। আমি ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলে বাইরের থেকে সারায় নেন। আর এখানে শুধু grinder লেখা, আর অরিজিনাল এইটা সেম প্রোডাক্টটা আমি অন্যটা দেখলাম, ওইটার এখানে ইনিমা লেখা আছে, ওইটা হচ্ছে জাপানের, ওইটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, ওইটার ফিনিশিং অন্যরকম। আপনারা অনলাইনে দেখবেন, আমিও চেষ্টা করব ছবি দিয়ে দেওয়ার জন্য থাম্বনেইলে। এটার মধ্যে তেমন কোনো কিছুই ইয়া নাই, শুধু এই ছবিগুলা দেওয়া। আর এইটার এইটার মধ্যেই যেখানে দেওয়া প্লাস্টিকের বাটন দেওয়া, কিন্তু ইনিমা যেইটা ওইটার ফিনিশিংয়ের সাথে এটার কোনো মিল নাই। এটা একদমই নর্মাল একটা grinder এর মতো, নাহলে একদিনে এটা পুইরা যাওয়ার কাইটা যাওয়ার কোনো কথাই না। মাত্র আজকে নিয়ে দুই দিন হইলো এটা ছাড়ছি, এটা জ্বলে গেছে। তো আপনারা যারা অনলাইন থেকে এইসব কিনবেন দেখা শুনে কিনেন, আদারওয়াইজ আপনারা নিচে দোকানে যে দেখা কোনটা ভালো কোনটা খারাপ দেখা বুঝা শোনা তারপরে কিনেন। কারণ এটা চোদ্দোশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনা যদি দুই তিনে এরকম নষ্ট হয়ে যায়, তো এরকম ওই চোদ্দোশো টাকা দিয়ে এই প্রোডাক্ট কেনার থেকে না না কিনাই বেটার। আর যাদের এমনিতে খুবই প্রয়োজন তাদের আপনারা নিজেরা দোকানে যেয়ে দেখে এইসব জিনিস কিনবেন। আর আরেকটু টাকা বাড়ায় একটু বড় সাইজেরগুলা কিনে নিলে আমার মনে হয় ভালো হয়, কারণ এইসব ছোটোগুলোর মধ্যে এখন এই নর্মাল কোয়ালিটি ভালো কোয়ালিটির এগুলা কোয়ালিটিরও একটা তারতম্য হয়ে গেছে। যে এইটার যেমন grinder লেখা কোনো কিছু নাই, আর এইটার যেইটা আপনার বেশি চলতেছে ওইটা হচ্ছে ইনিমা লেখা। এখানে ঠিক ইনিমা লেখা থাকবে, এখানে জাপান লেখা থাকবে, ওইটার ফিনিশিং অন্যরকম, এখানে ট্যাগও থাকবে। তো এই জিনিসগুলো আপনারা দেখে অনলাইন থেকে পারচেস করবেন।